আঙ্গুর শুটকি এগুলো কত টাকা কেজি বিক্রি করেন?
1000 টাকা।
1000 টাকা কেজি।
ইয়া ওই থামাক থামাক।
ও তামাক, তামাক তামাক করে খেতে হয়।
হাইতে থামাক
তারা বলছেন এই পানগুলো নাকি মিষ্টি, আমি একটু খেয়ে দেখি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রাঙামাটির গিলাছড়ি গ্রামে। আর এই গ্রামে গ্রাম্য বাজার রয়েছে। এই বাজারটিতে আদিবাসীরা বাজার সদাই করে থাকেন। ঘিলাছড়ি গ্রামের সেই বাজারটি আপনাদের ঘুরে দেখাবো। পাশাপাশি পাহাড়ি আদিবাসী তারা কিন্তু এই পাহাড়ের উৎপাদিত পণ্য সামগ্রী এখানেই বিক্রি করেন, তারাই কিন্তু কেনে কাটা করে খান। আজকের এই বাজার ব্যবস্থাটাই আপনাদের সামনে তুলে ধরবো। বাংলাদেশের পার্বত্য জেলা রাঙ্গামাটি। এই রাঙ্গামাটির বনরূপা আদিবাসীদের বাজার নিয়ে ভিডিও করার পর আজকে আমি চলে এসেছি রাঙ্গামাটির এই শহরের ঐতিহ্যবাহী আরেকটি আদিবাসীদের বাজার গিলাছড়ি। ঐতিহ্যবাহী গিলাছড়ি এই বাজারে ক্ষুদ্র নিগোষ্ঠীদের মিলন মেলায় পরিণত হয়। প্রতি বৃহস্পতিবার হাটবার বলে তারা দলে দলে ছুটে আসেন বেচা বিক্রির জন্য। প্রকৃতি নির্ভর পাহাড়িরা প্রকৃতির মতো সহজ সরল হয়ে থাকে। পাহাড়ের বাজে বাজে লুকিয়ে থাকা বিভিন্ন পণ্য সামগ্রী তারা সংগ্রহ করে জীবিকার জন্য। পাশাপাশি জমে উৎপাদিত ফসলাদি বিক্রির জন্য নিয়ে আসেন এই বাজারে। এমন কোনো জিনিস নেই যা এই রাঙামাটির গিলাছড়ি বাজারে পাওয়া যায় না। বন বাজারের খাবার, জমের টাটকা শাকসবজি, ক্ষেতের বেগুন, সামুদ্রিক তাজা মাছ সহ বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যায় এই বাজারে। জেলা শহর সহ আশেপাশের আদিবাসীরা এই বাজারের উপর নির্ভরশীল হয়ে পড়ে। পাহাড়ি আদিবাসী নারীরা থ্রোন বোঝাই করে পান বিক্রি করতে চলে এসেছেন এই হাটে। এই পান নাকি অন্যান্য পানের তুলনায় একটু বেশি মিষ্টি হয়ে থাকেন। পাহাড়ি পান এগুলো কত করে বিক্রি করে?
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা কি?
বিরে বিরে।
বিরা বিরা। দিদি এখানে পান কিনছেন, আর এই পানগুলো কিন্তু পাহাড়ি পান। তারা বলছেন এই পানগুলো নাকি মিষ্টি, আমি একটু খেয়ে দেখি। আসলে বন্ধুরা, এই পানগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গার বিভিন্ন ডিস্ট্রিক্টের পানও আমরা দেখে থাকি, কিন্তু এই পানটি কিন্তু আসলেই একটু মিষ্টি। আমি কিছুটা খেয়ে এটা স্বাদ নিয়ে দেখলাম যে আসলে পাহাড়ি জিনিস, এই পানটা কিন্তু অন্যান্য পানের চেয়ে একটু ডিফারেন্ট, একটু আলাদা।
মানে যে কোনো পশু পাখি কামড় দিলে এটা খাইলে ভালো হয়ে যাবে।
কি কয় দিদি এটারে?
মাল্লুম হয় মাল্লুম।
মাইলুম, মাইলুম। বন্ধুরা এই দেখুন, এই যে এই ফলটির নাম মাইলুম ফল। অর্থাৎ এই ফল খেলে সাপ পোকের যে কামড়ের যে বিষ, সেই বিষ নাকি ধ্বংস হয়ে যায়।
হরেক রকমের পণ্য সামগ্রীর পাশাপাশি এখানে রয়েছে বিশেষ কায়দা দুধ দিয়ে বাঁশের ছাঁচে তৈরি করা দই। এই দইকে তারা বাঁশের পাইপ দই বলে থাকেন। দিদি ভালো আছেন? ভালো আছেন? এটা কি? এটা কি?
দই দই দই
দই। দই এগুলো কত করে বিক্রি করেন?
50।
50। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন বাঁশের মধ্যে দই জমিয়েছেন, আর এইটাকে দই বলেন ওনারা। এটাও বিক্রি করে থাকেন 50 টাকা করে।
ওই
তামাক। ও তামাক, তামাক, তামাক করে খেতে হয়।
হাইতে তামাক
এটা কি?
দাবা দাবা।
এটা দাবা বলে, দাবা। বন্ধুরা, এই যে আমার হাতে যে জিনিসটা রয়েছে এটাকে দাবা বলা হয়। এই পাহাড়ি যে দিদি এবং দাদারা তারা কিন্তু এই যে এটাতে দাবা বলে, আর এটা দিয়ে কিন্তু তারা তামাক সেবন করে থাকেন। এটা হলো হাঙ্গর শুটকি, এইটাকে নদীর মাছ, এগুলো হাঙ্গর শুটকি বলা হয়ে থাকে। হাঙ্গর শুটকি এগুলো কত টাকা কেজি বিক্রি করেন?
1000 টাকা।
1000 টাকা কেজি। আর এটার কি শুটকি বলে?
সরি শুটকি।
সরি শুটকি। হ্যাঁ, এগুলো কত টাকা কেজি?
700 টাকা।
700 টাকা কেজি। যে পাহাড় অঞ্চলের মানুষজন কিন্তু তারা নদীর মাছ সেগুলো ছোট্ট মাছ বানাইছেন, আর এগুলো কিন্তু তারা এই বাজারে বিক্রি করতে আনছেন। এই যে আপনাদের এই বাজারটার নাম কি?
ঘিলাছড়ি বাজার।
গিলেছড়ি।
গিলেছড়ি, গিলেছড়ি।
গিলেছড়ি।
জি।
এই বাজারটা কি বার লাগে?
এটা হলো বৃহস্পতিবার।
বৃহস্পতিবার লাগে।
জি।
এটা কি?
এটা নাপ্পি।
নাপ্পি। এগুলো কেমনে খায়?
এগুলো তরকারি দিয়ে, তরকারি দিয়ে, তরকারি দিয়ে, যে তোর মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে শান্তি করে খায়।
আচ্ছা
বুঝতে পেরেছেন?
হ্যাঁ বন্ধুরা, এই দাদা বললেন এটা নাপ্পি, আর এটাও তরকারির মধ্যে খাওয়া হয়। এটা কত টাকা কেজি বিক্রি করেন এগুলো?
এইটা কেজি 700 টাকা।
বন্ধুরা, এইটাকে ঠক পাতা বলা হয়ে থাকে। আসলে পাতাটার নাম হলো আমিলিয়া পাতা, কিন্তু আসলে এই পাতাটা টক, এটা রান্না করে খেতে হয়, আর যে কারণে এটাকে ঠক পাতা বলে থাকেন এই দিদিরা। এই যে পাতাটা কিন্তু একদম পাট পাতার মতো দেখতে পাচ্ছি আমরা, কিন্তু টক এই পাতাটা। বন্ধুরা, এই ঘিলাছড়ি বাজারটি কিন্তু অনেক বড় একটি বাজার। এখানে পাহাড়ি আদিবাসীরা তারাই কিন্তু বাজার সদাই করে থাকেন। এই দেখুন অনেক বড় বাজার, সব ধরনের জিনিস কিন্তু আমরা এখানে দেখতে পাই। রাসায়নিক মুক্ত বৈচিত্র্যপূর্ণ খাবারের জন্য এই বাজারটি আদিবাসী সম্প্রদায়ের মানুষ এমনকি বিভিন্ন জায়গার পাইকারদের কাছে বেশ পরিচিত। বনাঞ্চল থেকে আদিবাসী নারীদের সংগ্রহ করে আনা শাকসবজি নাকি সারমুক্ত একটি খাবার। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন এগুলো কিন্তু পাহাড়ি আম, অনেক বড় বড় সাইজের আম। এগুলো কিন্তু সেই পাহাড় অঞ্চলে তারা আম গাছ বুনেছেন, সেই আম গাছে কিন্তু সেই আমগুলো এসেছেন, এগুলো কিন্তু তারা বিক্রি করতে নিয়ে আসছেন এই বাজারে। দাদা, এগুলো কি বিভিন্ন ধরনের বীজ দেখতে পাচ্ছি?
এইগুলা পাহাড়ে আমরা বিক্রি করি, এইগুলা প্রচুর ফসল হয় এবং এই পাহাড়িদের সুস্বাদু এই ফলগুলো ভালো।
কিন্তু এগুলো পাহাড়ি সুপারি, দেখুন এই যে পাহাড়ি সুপারি, এগুলো পাহাড়ে তারা গাছ বুনেছেন, সেই গাছে থেকে পেরে এই বাজারে বিক্রি করতে এনেছেন এই পাহাড়ি সুপারিগুলো। রাঙ্গামাটির ঘিলাছড়ি এই বাজারটি আদিবাসীদের ঐতিহ্যবাহী একটি বাজার। ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরগরম এই বাজারটি সকালে শুরু হয়ে চলে দুপুর 12টা পর্যন্ত। পাহাড়ি ক্রেতা সাধারণ বিভিন্ন পণ্য সামগ্রী কিনে নেন তাদের সংসারের চাহিদা মতো।
এই পাহাড় অঞ্চলের মানুষ যারা এই পাহাড়ের পাদদেশে থাকেন তারাই কিন্তু এখানে বাজার সদাই করে থাকেন। পাহাড়ের সমস্ত মালামাল কিন্তু তারা এই বাজারে এনে বিক্রি করে থাকেন। এই দেখুন 100 টাকা। এটা কি মিষ্টি কুমড়া? পাহাড়ি মিষ্টি কুমড়া। বন্ধুরা, রাঙ্গামাটির ঘিলাছড়ি বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।